একসময় যাকে স্বপ্নে দেখতেন হাজারো তরুণ, যার মায়াবী হাসিতে হৃদয় হারিয়েছিলেন অসংখ্য ভক্ত, তিনি হলেন বাংলা নাটকের এবং বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। মেহজাবীন চৌধুরীর বিয়ের খবর শোনা যাচ্ছিল অনেক দিন ধরেই। সেই মেহজাবীন চৌধুরী অবশেষে তাহলে কারো হয়েই যাচ্ছেন। ভালোবাসার মানুষকে দূর থেকে ভালোবেসে যাওয়া তরুণদের জন্য এজন্য এক মেঘ ভাঙা বৃষ্টি, যেন এক গভীর রাতের নিঃসঙ্গতা, যেখানে চাঁদ থাকলেও আর আলো আর ছুঁতে পারবে না কেউ। বছরের পর বছর ধরে যিনি হাজারো তরুণের স্বপ্নে ছিলেন, নাটকের পর্দায় যখন তিনি কারো প্রেমে পড়তেন তখন বাস্তবে অসংখ্য ভক্তের বুকে চাপা দীর্ঘশ্বাস জমত। কিন্তু তবুও আশা ছিল হয়তো এই ভালোবাসা শুধু পর্দায়, বাস্তবে তিনি এখনও সবার অপূরণীয় স্বপ্ন হয়ে আছেন। কিন্তু এবার সেই স্বপ্নের সমাপ্তি ঘটতে চলেছে। বিয়ে করতে চলেছেন বাংলা নাটকের তরুণ অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। কিন্তু কে সেই সৌভাগ্যবান ব্যক্তি যার জন্য এতকালের ভালোবাসা, আশা, স্বপ্ন এক নিমিষেই ভেঙে গেল হাজার তরুণের? যার ভাগ্যে জুটেছে সেই স্বপ্নের রানী, তিনি হলেন জনপ্রিয় নির্মাতা আদনান আল রাজীব, যার পরিচালিত অসংখ্য নাটক, বিজ্ঞাপন ও দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কিন্তু সেই নির্মাতা যে একদিন তরুণদের হৃদয় ভাঙার কারণ হয়ে উঠবেন তা তো কেউ ভাবেইনি। এ মাসের চব্বিশ ফেব্রুয়ারি তাদের বিয়ে হতে যাচ্ছে, আর তেইশ ফেব্রুয়ারি হবে গায়ে হলুদের অনুষ্ঠান। বিয়ের আয়োজন হবে ঢাকার অদূরে এক বিলাসবহুল রিসোর্টে। এটি হবে একদম ব্যক্তিগত আয়োজন, শুধুমাত্র পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুরাই উপস্থিত থাকবেন। দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতা জিতে শোবিজে পা রাখেন মেহজাবিন। তারপর ধীরে ধীরে হয়ে ওঠেন ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী। বড় ছেলে, পুনর্জন্ম, শেষ দেখার আগে এর মতো নাটক তাকে দর্শকের হৃদয়ে স্থায়ী করে জায়গা করে দিয়েছে। তার সৌন্দর্য, অভিনয় শৈলী, কোমল হাসি সবকিছুই এক অদ্ভুত মায়ার জালে আটকে ফেলেছিল ভক্তদের। এই সংবাদ প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ঝড়। কেউ বলছেন হৃদয়টা আজ একেবারেই ভেঙে গেল, কেউ বা লিখছেন বিশ্বাস করতে পারছি না আমার স্বপ্নের রানী অন্য কারো হয়ে যাচ্ছে। কিছু ভক্ত আবার মজার ছলে বলছেন আজ থেকে নাটক দেখাই বন্ধ। কিন্তু ভালোবাসার মানুষকে সুখী দেখতে পাওয়াও এক ধরনের ভালোবাসা, তাই নয়? তাই ভক্তদের শেষ আশ্রয়, ভালো থাকুন আমাদের মেহজাবিন, সুখী হন চিরদিন। হাজার তরুণদের হৃদয়ের কান্নার সুর বেজে উঠল। বাস্তবতা এই যে মেহজাবিন নতুন জীবনে পা রাখছেন। ভালোবাসার গল্প শেষ, এখন শুরু নতুন জীবনের নতুন অধ্যায়।